বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো যারা ভাতার টাকা পেয়েছেন বা যারা ভাতার টাকা এখনও পাননি বা যারা 2023-24 সালে ভাতার জন্য আবেদন করেছেন, সেটা হতে পারে আপনার প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা, গর্ভবতী অথবা অন্যান্য কোনো ভাতা আপনি আবেদন করতে পারেন বা উপবৃত্তি আবেদন করতে পারেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি যে 2023 এবং 24 সালের আবেদনের যে বিষয়টা, সেটা হচ্ছে যে 2023 সালে কিন্তু একটা গণহারে আবেদন চলেছিল। গণহার বলতে আপনারা বুঝতে পারছেন যে আসলে প্রত্যেকটি উপজেলায় কিন্তু এই আবেদনগুলো নেওয়া হয়েছিল। 2023 সালের এই আবেদনটি ছিল প্রায় এক মাসের মতো করে। আর আপনাদের যে প্রতিবন্ধী ভাতাটা, এটা কিন্তু প্রতিবন্ধীর সংখ্যা কম হওয়ার কারণে এটা সার্ভারটা কিন্তু অনেকদিন চালু রাখা হয়। তো 2023 সালে আবেদন করার পরেও আপনারা কিন্তু টাকা পেলেন না। এখন তাহলে আপনি কি করবেন? আপনি কি তাহলে মেম্বার অথবা আপনার এলাকার কোনো দেওয়ানিকে টাকা দিয়ে আপনার ভাতাটা করে নিতে পারবেন? এই ভুলটা কখনোই করবেন না। আমি আপনাদেরকে বলি যে জাতীয় সংসদের যদিও 2023 সালে এটা আবেদন করা হয়েছিল, তো এটা কিন্তু হচ্ছে 2024 সালে যখন জুন মাসে, সরি 2023 সালে এটা যদিও মনে করেন যে আবেদন করে নিয়েছিলেন আপনারা, তো 2024 সালে কিন্তু মনে করেন যে আপনাদের এই বাজেটটি কিন্তু দেওয়ার কথা ছিল, অর্থাৎ 23-24-এর মনে করেন যে যেই মানে অর্থ বছরটা সেইটাতে দেওয়ার কথা ছিল। তো 2023-24-এর অর্থ বছরে যেই বাজেটে এটা নিয়ে আসা হয়, সেখান থেকে এটা কিন্তু ফাইনালি অ্যাড করা হয় হচ্ছে আপনাদের 2024-25-এর অর্থ বছরে। তো 2024-25-এর অর্থ বছরে এই বাজেটটি যখন আসে, তখন আসার পরে আপনারা জানেন যে তারপরেই বাংলাদেশে কিন্তু স্বৈরাচার সরকারের একটি পতন ঘটে। তো যেহেতু স্বৈরাচার সরকারের পতন ঘটে, তারপরেও আপনাদের যেই প্রক্রিয়াটা ভাতার টাকার মনে করেন যে আপনাদের যেই বাজেটটা 24-25 অর্থ বছরে 2023 সালের আবেদনটা নেওয়া হয়েছিল, সেটার জন্য ফাইনালি কিন্তু বরাদ্দ দেওয়া হয়ে গেছে। তো বরাদ্দ যখন দেওয়া হয়ে গেছে, এরপরেও কিন্তু কিছু কিছু অফিসিয়ালি কাজ রয়েছে। তো যেহেতু কিছু কিছু অফিসিয়ালি কাজ থাকে, আপনারা জানেন যে স্বৈরাচার হাসিনা যাওয়ার পরে কিছু কিছু অফিসার কিন্তু অফিসে বসে ভয়ে অফিস করতে পারেনি। তো যেহেতু অফিস করতে পারেনি, যার কারণে আপনাদের প্রথম কিস্তির যে টাকাটা সেটা দিতে হ্যাসেল হয়েছিল। হ্যাসেল হওয়ার কারণে আপনারা কিন্তু অক্টোবর মাসে টাকাগুলো পেয়েছিলেন। তো অক্টোবর মাসে পাওয়ার পর ডিসেম্বর মাসে কিন্তু যথেষ্ট প্রক্রিয়ার মধ্যে টাকাগুলো দেওয়া হয়েছে। তো যেহেতু দেওয়া হয়েছে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, এখন বাকি রয়েছে তৃতীয় কিস্তি। তৃতীয় কিস্তিতে কি আপনাদের নতুন টাকাগুলো দেওয়া হবে? তো আমি আপনাদেরকে বলবো যে যেহেতু প্রথম কিস্তিতে পেলেন না, দ্বিতীয় কিস্তিতে পেলেন না, তৃতীয় কিস্তিতেও কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম। তা হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা যদি আপনাকে বাজেটের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, আর যদি প্রতিস্থাপনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিস্থাপন হচ্ছে আপনি যেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডে যদি আপনি প্রতিবন্ধী ভাতা আবেদন করেন, সেখানে যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তি মারা গিয়ে থাকে লাস্ট প্যারোলের আগে, তো আপনারা বুঝতে পারছেন যে আসলে তৃতীয় কিস্তির যে প্যারোলের চিঠিটা আসবে সেটা আসার আগেই কেউ যদি গত হয়ে থাকে, তাহলে তার যেই সিটটা অর্থাৎ তার যে ঘরটা খালি রয়েছে সেখানে আপনার নামটা বসিয়ে দিয়ে আপনি কিন্তু তার মনে করেন যে তৃতীয় কিস্তি থেকে আপনার টাকাগুলো পেতে শুরু করবেন। তবে বাজেটের মাধ্যমে পেতে হলে আপনাকে কিন্তু জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আপনারা জানেন যে 2024-25-এর যেই অর্থ বছরটা রয়েছে এটা কিন্তু 2025 সালের জুন মাসে শেষ হয়ে যাবে। তো জুন মাসে শেষ হওয়ার আগেই আপনাদের কিন্তু টাকাটা দিয়ে দিবে, অর্থাৎ একসাথে আপনারা মোট 2023 সালে যারা আবেদন করেছেন তারা 4টি কিস্তির টাকা পেয়ে যাবেন। সেটা হচ্ছে প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা ভাতা। তো এখন আমি বলবো তাহলে গর্ভবতী ভাতা নিয়ে। গর্ভবতী ভাতা আপনারা জানেন যে গর্ভবতী ভাতা নতুন যারা আবেদন করেছেন, বিশেষ করে যারা 2024 সালের নভেম্বর ডিসেম্বরে আবেদন করেছেন এবং 25 সালের জানুয়ারি মাসে আবেদন করতেছেন, তো তাদেরটা কী হয়? তাদের ক্ষেত্রে আমি বলবো যে যারা 2024 সালের নভেম্বর ডিসেম্বরে আবেদন করেছেন, আপনাদের বাজেটটা কিন্তু ধরা হয়েছে হচ্ছে 2024 সালের জুলাই মাস থেকে। তো যেহেতু জুলাই মাস থেকে ধরা হয়েছে, আপনাদের জন্য একটাই সুখবর যে আপনারা যারা ফাইনালি লিস্টে চলে এসেছেন তারা কিন্তু একসাথে 6টি মাসের টাকা পাবেন, 6 আষ্টে 4800। আর যদি আপনাদের কেউ 2024-25-এর অর্থ বছর শেষে যদি টাকাটা দিয়ে থাকে তাহলে আপনারা একসাথে 9600 টাকা পেয়ে যাবেন। তবে আপনাদের টাকাগুলো কোনো ক্রমে মাইরিং হবে না, আপনারা যারা আবেদন করেছেন তারা টাকা পাবেন। উপবৃত্তি কবে পাবেন? উপবৃত্তি যারা ফাইনালি লিস্টে সিলেক্ট হয়েছিলেন তারা কিন্তু জুলাই মাসে একবার টাকা পেয়েছেন। তো এখন আপনারা আশা করি যে যদি এই জানুয়ারি মাসের শেষের দিকে প্যারোল হয় তাহলে ফেব্রুয়ারি মাসে পাবেন। তবে ফেব্রুয়ারি মাসে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা উপবৃত্তির টাকা নিয়ে এবার ঈদ করতে পারবেন, এটা আমার মন বলতেছে এটা 100% হবেই হবে। এটা নিয়ে কিন্তু কেউ ভিডিও করলে সেটার দায়ভার আমি নিব না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, আমার 20,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো না, এটার জন্য মন অনেক খারাপ, যার কারণে ভিডিও তৈরি করতেছি না। তো আশা করি যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওতে অবশ্যই যেন লাইক হয় এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।